আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতেই যে ঘর একদম এলোমেলো অগোছানো, মানে দেখতে দেখতে আসলে আমাদের টাইমও শেষ হয়ে এসেছে। এই কয়দিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে সব সময় যে ভিডিও দিব সেইটাও হয়ে ওঠেনি, কারণ বাসা চেঞ্জ করা মানে অনেক গুছগাছ করা, মানে অনেক কষ্ট। তো এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু একেবারে প্যাকেজিং চলছে, মানে সব গুছগাছ চলছে। এখন আমরা চলে যাব, এখান থেকে চলে যাব দেখে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে রান্না বান্না, রান্নাঘরের অবস্থা কি, আমরা কালকে চলে যাব সকালবেলা, তো আজকে লাস্ট রান্না বান্না করে নিচ্ছি। এখানে ছিল ছোট মাছ ছিল, ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এই তরকারিটা তো আমার কাছে খুবই ভালো লাগে খেতে, মানে এভাবে রান্না করে খেতে। খালি ছোট মাছটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না, মানে এইভাবে যখন তরকারিটা রান্না করি খেতে খুবই মজা লাগে। আর এটা হচ্ছে বিকালবেলার শ্যুট। আর এখানে দেখতে পাচ্ছেন খেলনা, এগুলো হচ্ছে আমার পাশের বাসায় যে ভাবি থাকে ওই ভাবি আরশকে গিফট করেছে এই খেলনাগুলো। যেহেতু আমরা কালকে চলে যাব, হঠাৎ করে ভাবি এসে বললো যে এগুলো আরশের জন্য। তো এই যে এই খেলনাগুলো আরশকে দিয়েছে, আরশ দেখে তো খুবই হ্যাপি, মানে ও খেলনা পেয়েছে। আসলে ও হচ্ছে যে একটা খেলনা পেলে আরেকটা খেলনার কথা ভুলেই যায়, চায় যে নতুন নতুন প্রতিদিন খেলনা কিনতে, মানে বাচ্চাদের কাজ আর কি। তারপর এই যে এখানে একটা মানে থ্রি পিস দেখাচ্ছি, এই থ্রি পিসটা ভাবি আমাকে গিফট করেছে, চলে যাব দেখে হয়তো। তো থ্রি পিসটা খুবই সুন্দর, মানে দেখে খুবই ভালো লেগেছে, কালারটাও খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। Thank you ভাবি। তবে আপনি যদি আমাকে কোনো কিছু না দিতেন তাহলে আমার কাছে খুবই ভালো লাগতো, খুবই খুশি হতাম। কিন্তু শুধু শুধু এই যে আরশের জন্য এই খেলনাগুলো দিয়েছেন বা আমাকে থ্রি পিসটা দিয়েছেন, কোনো দরকারই ছিল না। যাই হোক, এখন যেহেতু মানে থ্রি পিসটা দিয়েছেন, থ্রি পিসটা খুবই সুন্দর, আমি এটা বানিয়ে পরে আপনাকে ছবি পাঠাবো। আর আপনি তো মানে ভিডিও দেখছেন, তো ভিডিওর মাধ্যমে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তারপর এখানে আমার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলোকে আমি ড্রয়ারে ঢুকিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। পরদিন সকালবেলা লোকজন চলে এসেছে, ওরা অলরেডি জিনিসপত্র অনেক কিছু নামিয়ে ফেলেছে, আর কিছু কিছু জিনিস আছে। আর আমি যে উপর থেকে দেখছি কীভাবে ট্রাকের মধ্যে জিনিসপত্রগুলো উঠাচ্ছে। তো আজকে আমরা এখান থেকে চলে যাব, এই বাসায় লাস্ট ভিডিও, মানে অলরেডি আমরা বের হয়ে যাব। এখন আমি লাস্ট বারের মতো আপনাদের সাথে আমার এই বাসাটা একটু শেয়ার করছি। এই বাসার বারান্দাটা আমার কাছে এত ভালো লাগতো, মানে এই বারান্দাটাকে আমি খুবই মিস করব। আমার এই ধরনের খোলা বারান্দা খুবই ভালো লাগে দেখতে।
তারপর আমরা এই যে নতুন বাসায় চলে এসেছি। আর নতুন বাসায় আসার পরে লোকজন মানে যারা এনেছে সব কিছু কোথায় কী রাখবে সব কিছু ডিরেকশান দিচ্ছি, আর ওরা সব কিছু রেখে গিয়েছে। আর এটা হচ্ছে পরে সোনিয়া বারান্দাগুলাকে ক্লিন করছে, সব কিছু ক্লিনে ছিল, বাট এসি লাগানোর সময় ওরা ওয়াল ভেঙেছিল, সেজন্য এগুলো একদম মানে নোংরা হয়ে গিয়েছিল। তো এই জন্য বাসা একদম গুছগাছ করার পর আপনাদের সাথে শেয়ার করবো ফুল বাসার ভিডিও। আজকে এই পর্যন্ত।